আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। Smart Buzz থেকে আমি লিমন আছি বরাবরের মতো। আজকে আপনাদেরকে কিছু ক্যামেরা দেখাবো। অ্যাকচুয়ালি যেহেতু সামনে শীতের সিজন আসতে আছে, অনেকে বিভিন্ন জায়গায় ঘুরতে যাবেন, স্কুল বন্ধ থাকবে, আবার ওয়াজ মাহফিলের সিজন আসতে আছে, এজন্য বাজেট কম, ছোট থেকে বড় সবার জন্য কিছু ক্যামেরা দেখাবো। প্রথমে যে ক্যামেরাটা দেখাবো, যারা ভালো মানের স্টিল ফটোগ্রাফি করতে চাচ্ছেন, আঠারো মেগাপিক্সেলের display, full H D video supported, এছাড়া আপনার এইচডিএমআই পোর্ট সাপোর্টেড। এই যে দেখেন আপনারা আইএসও ছয় হাজার চারশো এ এফ ভার্সন টু এবং মুভি ফুল এইচডি আঠারো সিএমএস প্রসেসর ইউজ করা। সো এই বডিটি আমাদের কাছে পেয়ে যাবেন যারা ভালো মানের স্টিল ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে চাচ্ছেন মাত্র বত্রিশ হাজার টাকায়। এবং প্রত্যেকটা ক্যামেরায় করলাম তিন হাজার টাকা, যারা ভিডিও দেখে আসবে তিন হাজার টাকা তাদের জন্য ডিসকাউন্ট থাকবে স্পেশাল, এবং গিফট তো থাকছে অবশ্যই। এরপরে দেখাবো যারা আর টু প্রসেসর আপডেট নিতে চাচ্ছেন, ক্যাননের চার হাজার জি, যারা স্টুডিওর কাজ করে স্বাবলম্বী হতে চাচ্ছেন, পাসপোর্ট অফিসের ছবি তুলতে চাচ্ছেন, বিভিন্ন জায়গায় বন্ধু বান্ধব মিলে স্টিল ফটোগ্রাফি করতে চাচ্ছেন, তাদের জন্য চার হাজার ডি আঠারো মেগাপিক্সেলের মাত্র পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়। পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় চার হাজার ডি। এটা করলাম ডিসকাউন্ট ছাড়া, ডিসকাউন্ট সহ করলাম চল্লিশ হাজার। এই বড়িগুলো চল্লিশ হাজার টাকা করে সেল হয়, কিন্তু এটা ডিসকাউন্ট আমি ছাড়া বলে দিলাম পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর দেখাবো যারা চাচ্ছেন যে আর একটু বাজেট বেশি, বিয়াল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন দুই হাজার ডি চব্বিশ মেগাপিক্সেলের ফুল এইচডি ভিডিও সাপোর্টেড। যারা যাচ্ছেন যাদের বাজেট চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে ভালো মানের প্রফেশনাল ফটোগ্রাফি করতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট চয়েস হতে পারে ক্যাননের দুই হাজার ডি। সো আজকে এই চারটি বডি দেখেন আপনাদেরকে, বারোশো ডি, চার হাজার ডি, দুই হাজার ডি এবং আটশো ডি আছে। সো এই বডিগুলো করলাম যাদের বাজেট চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকায়, এই বাজেট আপনি অন্য ক্যামেরা পাবেন, কিন্তু আমার মতে নিকন আছে, সনি আছে, এই বাজেটের ক্যাননের উপর কোনো ক্যামেরা হয় না, কারণ আপনাকে ভালো মানের কালার টোন দিবে, ছবি যতই জুম করবেন কখনো ফাটবে না, এবং স্টিল ফটোগ্রাফির পাশাপাশি স্টিল ভিডিওগ্রাফি করতে পারবেন। সো প্রত্যেকটা বডির সাথে দশ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে, বডি একেবারে কপি বডি কিনা কালার গ্যারান্টি থাকবে, এবং ডিসপ্লেতে কোনো শ্যাডো আছে কিনা আমরা সবকিছু আপনাকে চেক করে দিব। সো দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি, পাঁচ বছরের শাটার রিপ্লেসমেন্ট। সো আর বডির সাথে যেগুলো গিফট আছে থাকবে। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে কুরিয়ারে প্রোডাক্টগুলো নিতে পারবেন, কিন্তু আপনার এক হাজার টাকা আগে অ্যাডভান্স করা লাগবে, পরে প্রোডাক্ট পেয়ে টাকা দিয়ে আপনি প্রোডাক্টগুলো তুলে নিতে পারবেন। সো আজ এ পর্যন্তই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।